harekrishna, RS radhakrishna creation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ধর্ম আর কর্মের মধ্যে কে সবথেকে বড়? একদিন ধর্ম এবং কর্মের মধ্যে বিবাদ হয়। ধর্ম বলে আমি বড় এবং কর্ম বলে আমি বড়। তাদের মধ্যে বিবাদ এতটাই বেড়ে যায় যে তারা ন্যায় বিচার পেতে দেবরাজ ইন্দ্রের কাছে এসে পৌঁছায়। তাদের দুজনকে একসাথে দরবারে দেখে দেবরাজ ইন্দ্র বলেন, হে ধর্ম এবং কর্ম, কী উদ্দেশ্যে আপনারা দুজন আমার দরবারে এসেছেন? তখন ধর্ম এবং কর্ম দুজনে বলে, হে দেবরাজ ইন্দ্র, আমাদের দুজনের মধ্যে বিবাদ হয়ে গেছে। এবার আপনি বিচার করুন, ধর্ম এবং কর্মের মধ্যে কে সবথেকে বড়? এমন প্রশ্ন শুনে দেবরাজ ইন্দ্র খুবই চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন এদের দুজনের মধ্যে কে সবথেকে বড়, এবং তিনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না। দেবগুরু বৃহস্পতি বলেন, হে দেবরাজ ইন্দ্র, এর উত্তর শুধুমাত্র দেবরাজ বিক্রমাদিত্য দিতে পারবেন, যিনি এখন এই পৃথিবীতে রয়েছেন। আমাদের সকলের উচিত তার কাছে যাওয়া। দেবগুরুর বৃহস্পতির কথা শুনে দেবরাজ ইন্দ্র ধর্ম এবং কর্মকে নিয়ে বিক্রমাদিত্যের কাছে চলে আসেন। রাজা বিক্রমাদিত্য ছিলেন খুবই ন্যায়পরায়ণ, দানী এবং ধর্মপরায়ণ। তিনি যখন সকলকে একসাথে তার দরবারে দেখলেন, তখন তিনি সকলকে প্রণাম করলেন এবং বললেন, হে দেবগণ, কী কারণে আপনারা সকলে আমার দরবারে? আমি আপনাদের কী সেবা করতে পারি? দেবরাজ ইন্দ্র বললেন, হে রাজা, আমি একটি সমস্যার মধ্যে আছি। আপনি বলুন, ধর্ম এবং কর্মের মধ্যে কে সবথেকে বড়? তখন রাজা বিক্রমাদিত্য বললেন, হে দেবগণ, এর উত্তর পেতে আমার সাথে আপনাদের বনে যেতে হবে, তবেই আপনারা এর উত্তর পাবেন। তৎক্ষণাৎ সকলে বনে পৌঁছালেন এবং বনে পৌঁছানোর পর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জিজ্ঞাসা করলেন, হে ধর্ম, তুমি বলো, তুমি কিভাবে বড়? তখন ধর্ম বলে, হে রাজা, আমি যদি ঘুমিয়ে পড়ি তখন এই সংসারে অন্যায় অত্যাচার বেড়ে যাবে, তাই আমি বড়। এরপর রাজা বিক্রমাদিত্য কর্মকে জিজ্ঞাসা করেন, হে কর্ম, এবার তুমি বলো যে তুমি কিভাবে বড়? তখন কর্ম বলে, যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসার কোনোভাবেই চলতে পারবে না, তাই আমি সবথেকে বড়। রাজা বিক্রমাদিত্য মনে মনে কিছু ভাবছিলেন। তখনই তিনি জঙ্গলের মধ্যে দিয়ে একটি ব্যক্তিকে হেঁটে যেতে দেখলেন। তখন রাজা বিক্রমাদিত্য কর্মকে বললেন, তুমি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো সে কোথায় যাচ্ছে, তাকে তুমি সৎ পথে কর্ম করাও এবং তুমি তোমার চমৎকার দেখাও। তখন ধর্ম বলে, রাজা, আমি ওই ব্যক্তির ধর্ম হই, আমি ঘুমিয়ে পড়ছি, কিন্তু আপনি কর্মকে ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিন। এই বলে ধর্ম ঘুমিয়ে পড়ে আর কর্ম ওই ব্যক্তির কাছে চলে আসে আর বলে, হে মানুষ, তুমি কোথায় যাচ্ছ? তখন ওই ব্যক্তিটি বলেন, আমি আমার গুরুদেবের কাছে দর্শন করতে যাচ্ছি। তখন কর্ম বলে, হে মানব, আমি আপনার কর্ম হই, চলো আমিও তোমার সঙ্গে যাব, আর আপনি আপনার গুরুদেবের কাছে ভালো একটি বরদান চেয়ে নেবেন। ওই ব্যক্তিটি খুবই খুশি হয়ে গেল আর গুরুদেবের দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ল। বন্ধুরা, ধর্ম ঘুমিয়ে পড়ায় ওই ব্যক্তির মধ্যে জ্ঞান ধীরে ধীরে কমতে থাকলো। ওই ব্যক্তি যখন গুরুদেবের আশ্রমে চলে আসে তখন তিনি দেখেন গুরুদেব ঘোর তপস্যায় মগ্ন হয়ে আছেন। ওই ব্যক্তি গুরুদেবকে জাগানোর অনেক চেষ্টা করে, কিন্তু গুরুদেবের ধ্যান কোনো মতেই ভঙ্গ হচ্ছিল না, কারণ গুরুদেবের সাথে শুধুমাত্র কর্মই ছিল আর ধর্ম ঘুমিয়ে পড়েছিল। অনেক সময় পার হবার পর গুরুদেবের তপস্যা ভাঙছিল না। তখন ওই ব্যক্তিটি একটি লাঠি দিয়ে গুরুদেবকে মারতে শুরু করে। ওই ব্যক্তিটি তার কর্ম করতে শুরু করে।
কারণ ধর্ম ঘুমিয়ে পড়েছিল, যার ফলে কর্ম তার অত্যাচার ও হিংসায় পরিণত হয়। বন্ধুরা, ধর্ম যদি না থাকে কর্ম তো হবে, কিন্তু খারাপ কর্ম হবে। এরপর গুরুদেবের তপস্যা ভাঙলে তিনি দেখতে পান তার প্রিয় শিষ্য তাকে আঘাত করছে। এই দৃশ্য দেখে গুরুদেব খুবই রেগে যায় এবং তার প্রিয় শিষ্যকে অভিশাপ দিয়ে দেন এবং তিনি বলেন, তোর এই পশুর মতো আচরণ হওয়ায় তুই এখন গাধা হয়ে যা। তখন ওই ব্যক্তিটি গাধা হয়ে যায়। এরপর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জাগালেন এবং বললেন, তুমি যাও, তোমার চমৎকার দেখাও। ধর্ম তখনই ওই গুরুদেবের কাছে চলে আসে, যার ফলে গুরুদেবের ধর্মের জ্ঞান হলো। তখন গুরুদেব বুঝতে পারলেন যে তার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। গুরুদেব খুবই দুঃখিত হয়ে পড়লেন আর বললেন, হে প্রভু, এ আমি কি করলাম? আমি অজ্ঞানে আমার প্রিয় শিষ্যকে অভিশাপ দিলাম। বন্ধুরা, গাধারূপী ব্যক্তিটি তার বাড়ির কাছে চলে আসে। বাড়িতে এসে তিনি তার স্ত্রীর কাছে চলে যায়। এরপর তার স্ত্রীর ধর্মের জ্ঞান হওয়ায় তিনি বুঝতে পারলেন যে তার স্বামী বাড়ি আসতে চলেছে। ধর্মের জ্ঞান হওয়ায় তিনি আরও বুঝতে পারেন যে গুরুদেব তাকে অভিশাপ দিয়েছেন। কিছুক্ষণ পর ওই গাধারূপী ব্যক্তিটি তার বাড়িতে ফিরে আসেন। এরপর ওই গাধারূপী ব্যক্তিটি এবং তার স্ত্রী গুরুদেবের কাছে আসেন। এসে বলে, গুরুদেব, আমাকে ক্ষমা করে দিন এবং আপনি আপনার অভিশাপ ফিরিয়ে নিন। তখন গুরুদেব বলেন, হে কন্যা, আমি আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারি না। এর থেকে মুক্তির উপায় অবশ্যই বলতে পারি। যদি সে দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির দর্শন করে তাহলে সে মুক্ত হয়ে যাবে। তখন তার স্ত্রী বলেন, হে গুরুদেব, এখন আমরা দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির দর্শন কোথায় পাব? তখন গুরুদেব বললেন, হে কন্যা, তুমি এখনই রাজা বিক্রমাদিত্যের কাছে যাও, তারা ওখানেই আছেন। ধর্মের প্রভাবে ওই কন্যা এবং গাধারূপী ব্যক্তিটি রাজা বিক্রমাদিত্যের কাছে যান। আর যখনই সে দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির দর্শন করে, তখনই ব্যক্তিটি গাধার রূপ থেকে মুক্তি পায়। এরপর রাজা বিক্রমাদিত্য বললেন, হে কর্ম, তুমি বড় নও, তুমি বড় তখনই হবে যখন তোমার সঙ্গে ধর্ম হবে, ন্যায় হবে, নীতি হবে। এদের ছাড়া তুমি কখনোই বড় হতে পারবে না। যখন তুমি অন্যায়, অধর্ম এবং অত্যাচারের সাথে থাকো, তাহলে তুমি ছোটই থাকবে। তাই হে কর্ম, তুমি কখনোই বড় হতে পারবে না। যখন ধর্ম তোমার সঙ্গে থাকবে তখনই তুমি বড় হবে। এর উত্তর পেয়ে ধর্ম এবং কর্ম দুজনেই খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন এবং যারা চ্যানেলটিতে নতুন তারা subscribe করতে ভুলবেন না। harekrishna, রাধে রাধে।